পনেরোই জুন রবিবার বিশ্বজুড়ে পালিত হচ্ছে বাবা দিবস। প্রতি বছর জুন মাসের তৃতীয় রবিবারটি পৃথিবীর নানা প্রান্তে উৎসর্গ করা হয় সেই মানুষটির প্রতি, যিনি নীরবে নিভৃতে পরিবারের জন্য লড়াই করেন, যার কাঁধে ভর করে একটি শিশুর জীবন গড়ে ওঠে। বাবা শব্দটা ছোট হলেও এর অন্তর্নিহিত অর্থ বিশাল। জীবনের প্রথম নিরাপত্তা, প্রথম সাহস, প্রথম হাত ধরার অনুভূতি, সব কিছুরই নাম বাবা। আর সেই বাবাদের সম্মান জানাতে বিংশ শতাব্দীর শুরুর দিক থেকে শুরু হয় এই দিবস পালনের ধারা। বাবা দিবসের ইতিহাস ঘেঁটে জানা যায়, উনিশশো আট সালের পাঁচই জুলাই আমেরিকার পশ্চিম ভার্জিনিয়ার ফেয়ারমন্টে এক গির্জায় প্রথমবারের মতো এই দিনটি পালন করা হয়। তবে সনোরা স্মার্ট ডড নামের একজন নারী ওয়াশিংটনে প্রথম আনুষ্ঠানিকভাবে বাবার সম্মানে একটি দিন পালনের ভাবনা আনেন। তার বাবা একজন একক পিতার সংগ্রামে তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। এই ছোট্ট ভাবনাটি ধীরে ধীরে পরিণত হয় এক বৃহৎ আন্তর্জাতিক দিবসে। উনিশশো বাহাত্তর সালে মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন জুন মাসের তৃতীয় রবিবারকে আনুষ্ঠানিকভাবে ফাদার্স ডে হিসেবে ঘোষণা করেন। আজ এই দিনে বিশ্বজুড়ে হাজারো সন্তান তাদের বাবাকে ভালোবাসা জানায়, তুলে ধরে অক্লান্ত পরিশ্রম আর নিঃস্বার্থ ভালোবাসার গল্প। আমরা কেন পালন করি বাবা দিবস? কারণ বাবার ভালোবাসা শব্দে প্রকাশযোগ্য নয়। তার ভালোবাসা কখনো উচ্চকণ্ঠে আসে না, আসে নিঃশব্দে। তার ত্যাগের গল্প কখনো চোখে পড়ে না, অনুভবে বাজে। বাবার ভালোবাসা চাহিদা পূরণের আশ্বাসে নয়, বরং প্রেরণার ছায়ায়। আজকের এই দিনে শুধু আমরা স্মরণ করি না, কৃতজ্ঞ চিত্তে জানাই শ্রদ্ধা। বাবা মানে শুধু পরিবারের প্রধান নয়, তিনি হচ্ছেন পরিবার নামক পৃথিবীর ভিত। তাই বাবা দিবসে শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি এক আবেগঘন শ্রদ্ধার উৎসব, যেখানে ভালোবাসা নিঃশব্দে বলে ওঠে, বাবা, খুব ভালোবাসি আপনায়, আপনি আমার জীবনে দেখা সেরা নায়ক।
সন্তানেরা আজীবন ঋণী। তবে ঋণ শোধ করতে না পারলেও ভালোবাসার কমতি রাখে না সন্তানেরা। বাবাকে ভালোবেসে পালন করে তারা। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি।